Good morning friends, hello friends, welcome back to our channel Pooja B Saha. তো আজকে এক প্যাকেট লাউ ডাঁটা লাউ শাক নিয়ে তোমাদের welcome করছি। লাউ পাতা বাটা করবো আজকে। তো চলো সবার প্রথম পাতাগুলোকে ভালো করে ধুয়ে বেছে নিই। তো পাতাগুলোকে ভালো করে ধুয়ে বেছে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি ছোটো ছোটো টুকরো করে। আর এর মধ্যে দিয়েছি অনেকগুলো রসুন, গোটা রসুন দিয়েছি, টেস্টটা দারুণ হয়। রসুন আর কাঁচা লঙ্কা, রসুন আর কাঁচা লঙ্কা আর সামান্য নুন দিয়েছি। নুন দিয়েই লাউ শাকটাকে মানে পাতাগুলোকে ভালো করে সেদ্ধ করে ঠান্ডা করে তারপরেই কিন্তু পেস্ট করব। তো এটা হতে প্রায় অনেকটাই টাইম লাগে, তো এর ফাঁকে আমি অন্য রান্নাগুলো করে নিই। তো দেখো পাতা সেদ্ধ হয়ে গেছে, আর ধরেও দেখছি একদম নরম হয়ে গেছে, জানো তো। আর দেখো রসুনগুলো কি সুন্দর সেদ্ধ হয়েছে। এরপরে ঠান্ডা করছি, দেখো জলটাকে আলাদা করে ছেঁকে নিয়েছি। এই জলটা দিয়ে পরে পেস্ট করতে সুবিধা হবে আমার। আর এই যে মিক্সির মধ্যে পেস্ট করছি একদম মিহি করে, ছোটো মিক্সিটার মধ্যে পেস্ট করছি বলে বেশ অনেকবার করে লাগছে আমার। হ্যাঁ, তো দেখো অনেকটা হয়েছে কিন্তু, মানে হাফ বাটি ভরে গেছে। আর এই যে লেগে রয়েছে এগুলোও দেবো, ছাড়বো না। দেখো ঝাঁকিয়ে এত টেস্টি হয় যে যেইটা রয়েছে এটাও আঙুল দিয়ে কাচিয়ে দিয়ে দেবো, এটাও বাদ দেবো না। আর ঢাকনাতেও অনেকটা মানে এত মোটা করে ওটাকে পেস্ট করেছি, ঢাকনাতেও অনেকটা লেগে আছে, ওটাও আঙুল দিয়ে কাচিয়ে নেবো। দারুণ টেস্টি হয়, এক ফোঁটা ফেলা যাবে না। তো কড়াই বসিয়ে দিয়েছি তেল গরম করতে। তেলের মধ্যে কী কী ফোড়ন দিচ্ছি চলো ব্যাক ক্যামেরা করে দেখাই তোমাদের। তো দেখো তেল ভালো করে গরম হয়ে গেছে, এবারে ফোড়নও দেবো শুকনো লঙ্কা, দুখানা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম। তার একটাই কারণ হচ্ছে যে বেশি আর ঝাল করব না, অলরেডি সিদ্ধর সময় আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে তারপরে পেস্ট করেছি, তোমার অনেকটাই ঝাল হয়ে রয়েছে। আর ফোড়নে যেমন শুকনো লঙ্কা মাস্ট, আর আরেকটা জিনিস হচ্ছে এটা দিতেই হয়, সেটা হচ্ছে কালো জিরে। কালো জিরে না দিলে কিন্তু টেস্টটা ভালো আসবে না, ফ্লেভারটা ভালো লাগবে না। তো দেখো কালো জিরে বেশ অনেকটাই দিলাম। এবারে দিয়ে দেবো লাউ পাতা বাটার পুরো পেস্টটা। তো দেখো সবটাই দিয়ে দিলাম। এবারে সব কাচিয়ে দিয়ে দেবো। আর হাই ফ্লেমেই খালি নাড়তে হবে ক্রমশ নেড়ে নেড়ে। এই যে একটু জল, মানে ওই সেদ্ধ জলটা দিয়ে পেস্ট করলাম, ওই জলটাতে শুকিয়ে কতটা থিকনেসে আনছি সেটাই তোমাদের দেখাবো, তো দেখতে থাকো। হাই ফ্লেমে ক্রমশ নাড়বো, যেহেতু সেদ্ধ জলটা দিয়ে একটু পেস্ট করেছি, হ্যাঁ তার জন্য দেখো এইরকম এসছে। এবার এটা নাড়তে নাড়তে একদম মাখা মাখা করে ফেলবো। আর এবারে আমি একটুখানি অ্যাড করব নুন। পাতাটা যখন সেদ্ধ বসিয়েছিলাম তখন নুন দিয়েছিলাম, আর এখন একটু পরিমাণ মতো নুন দেবো, একটু নুন লাগবে।
আর কিচ্ছু অ্যাড করতে হবে না, এবার শুধু এর থিকনেসটাকে কমিয়ে আনলেই হয়ে যাবে। দারুণ লাগে খেতে, মানে গরম ভাতে এক থালা ভাত এইটা দিয়ে খাওয়া হয়ে যায়, আর মানে এর সঙ্গে কিছু লাগেই না। একবার করে দেখো, যারা যারা করোনি প্রথমবার দেখছো এই রেসিপিটা লাউ পাতা বাটা, একবার করে দেখো, অপূর্ব খেতে লাগে। তো আমি এখন আর নাড়াবো না, একটু পরে নাড়াবো। দেখো একদম এইরকম রাখছি, ভাত দিয়ে খেতে সুবিধা হবে, আর শোকাবো না। দেখো হালকা তেল ছেড়ে দিয়েছে উপর থেকে, তো পুরো রেডি। দাঁড়াও বাটিতে বেড়ে দেখাচ্ছি। তো দেখো একদম রেডি গরম গরম লাউ পাতা বাটা। তো কেউ ইচ্ছে হলে এর সঙ্গে কাঁচা লঙ্কা সাথে খেতে পারো, ভালো লাগবে টেস্ট। এর একটু ঝাল ঝাল ভালো লাগে, কোনো চিনি অ্যাড করিনি কিন্তু মিষ্টি দেয় না এটায়। তো এইভাবে করে একদিন খেও, মানে অপূর্ব লাগে খেতে, এইটুকুনি বলতে পারি। তো চলো এবার খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার পরে ফিরে আসছি। বলেছিলাম যে খাবার পরে আবার দেখা হচ্ছে, কিন্তু খেতে বসে এত ভালো খাচ্ছি, সৃষ্টি আর আমি একসঙ্গে খেতে বসেছি। হ্যাঁ মানে ভিডিওটা অন করে না করে পারলাম না, দারুণ খাচ্ছি।
হুম,
আরেকজন দারুণ দারুণ হয়েছে, নিজে করেছি বলে বলছি না, একবার করে দেখো।
দারুণ হয়েছে ফ্রেন্ডস,
আর এত কিছু করতে টাইম লাগে, যেহেতু স্কুলটা ছুটি আছে ওর, তাই পরপর পরপর এত কিছু করলাম। আর এমনি মাছ মাংস তাও তাড়াতাড়ি হয়ে যায়, এই শাক পাতা টাইপ করতে শাক সবজি প্রচুর টাইম লাগে। এগুলোকে এক একটা পাতাকে ধুতেই টাইম লেগেছে কত, কারণ পাতার মধ্যে অনেক ধুলোবালি থাকে, ভালো করে না ধুলে এবার সেদ্ধর পর যখন পেস্ট করবো তখন কিচকিচ করে মুখে। তো এই যে কোনো শাক, লাল শাক বলো, কলমি শাক, কলমি শাক তাও জলে থাকে, ওটা অতটা বেশি ধুলোবালি হয় না, কিন্তু এই লাল শাক লাউ পাতা প্রচণ্ড ধুলো থাকে, ধুয়ে করে সেদ্ধ করে অনেক টাইম লাগে। তো খেতে বসেছি, দারুণ হয়েছে, আরেকবার খাই দাঁড়াও।
দারুণ হয়েছে, ঝাল ঝাল দারুণ হয়েছে খেতে।
হুম, এটা একদম ঝাল ঝাল ভালোবাসে। চলো খেয়ে নিয়ে আবার পরে দেখা হচ্ছে। মামাম ব্যাক কর। তো দেখো খেয়ে দিয়ে উঠে একটু বসেছি, দুপুরবেলা সৃষ্টি আঁকতে বসে গেছে। হ্যাঁ সরস্বতী পুজোর সময় অনেক কিছু এঁকেছে, আবার তারপরেও এই যে এক একটা করে বার করছে আর নিয়ে বসে আঁকছে। আর আমি ভাবলাম একটু এটা দেখাই তোমাদের। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো দেখো সন্ধ্যাবেলা সৃষ্টি কত কিছু নিয়ে বসেছে খেলবে। জিনিসটা একটাই তৈরি হবে, কিন্তু টুকরো অনেকগুলোই। দেখো বানা, এই লম্বাগুলো কই যেগুলোতে ঢোকানোর, এগুলো তো পাইপগুলো,
পাইপগুলো এটা করেই লম্বাটা করবো।
আর লম্বাগুলো না না এই যে এইরকমগুলো, এই যে এটা ক্লিপ পড়েছে এরকম করে, খুব মজা। পরীক্ষা শেষ, হ্যাঁ পড়াশোনা নেই, একটু নাচ রয়েছে, শুধু নাচে ডান্স ক্লাসে যায়, আর সারাক্ষণ বাড়িতে এই যে খেলছে। এইগুলোর কথা আমি বলছি না, যেগুলো লম্বা ওগুলো ওইখানে ওখানে ছিল না, ওই যে ওই যে ওইটা, হ্যাঁ ওইটা নিয়ে ভালো করে সাজাতে পারবি।
ও
আর এইগুলো কি সুন্দর কালারফুল, দেখতেও ভালো লাগে। ওই যে গেছে এখন ওই লম্বা ওইটা আনতে, রেড লাগবে না, তুই যেটা পেয়েছিস সেটা নিয়ে এসে বানা।
আর রেড কোথায় আরো?
তো দুজনে মিলে এইভাবে টাইম স্পেন্ড করছি।
না তুমি রেড দাও
দেখো এটা খুব সুন্দর সুন্দর জিনিস বানানো যায়।
দাও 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 দাও।
ওই যে এইগুলো দিয়ে ভালো করে তুই কিছু একটা সাজাতে পারবি। এটা পুরো একটা লম্বা, আগে ওটাকে লম্বা কর, যোগ কর।
আবার
হ্যাঁ এই লিপস্টিকের মতন দেখতে, দেখ এটা। হ্যাঁ লাগা লাগা, আর লিপস্টিক লাগাতে পারছি, তুই তাড়াতাড়ি লাগা। আমি ভিডিও করছি, আমি এখন এগুলো কিছু করিনি।
টি।
আরেকটা আরেকটার সঙ্গে
দাঁড়াও, আমি এটা অন্যরকম ভাবে করব।
অন্যরকমভাবে করবে। আচ্ছা বানিয়ে নিক, তারপর তোমাদের দেখাচ্ছি। এই যে এতক্ষণে কল কবজা কী সব বানাচ্ছে, কল অনেকগুলো সিঁড়ি বানিয়েছে। আর এইখানে একটা সুন্দর বানিয়েছে দেখো বক্স, এইরকমভাবে এসছে। রেডটা আর পিঙ্কটা দিয়ে মা এটা তুলে দেখা, এটা ভালো লাগছে দেখতে, এটা তোল। হ্যাঁ এই একটা বানিয়েছে। আর ওখানে একটা কি বানিয়েই যাচ্ছে, শেষ হয় না বানানো। কি বানিয়েছে এটা? ঝুলা।
না, এটা হচ্ছে আমি বানিয়েছি সেই যে আমার এটা হচ্ছে গান, এটা থেকে গুলি বেরোবে সব জায়গা থেকে।
আগে একরকম বানালো, এখন আবার একটা কি বানাচ্ছে, বানিয়ে যাচ্ছে। তো খেলুক দেখি, আমি এবারে উঠি, রান্নার কি করা আছে চলো দেখি, আমি ওখানে যাই।
রাতে কি করবে?
তুমি বানাতে দেখো, আরও অনেক কিছু বানাও। এইটা কিন্তু ভালো হয়েছে, ওটা ভালো হচ্ছে না, আরও ভালো কিছু বানাও। তো ভাবলাম রাতেরটা একবারে সন্ধ্যাবেলায় যখন টাইম পাচ্ছি করেই নিই। শিম আর আলু একটু ভাজার মতন কেটেছি, তার সাথে একটু পরোটা বা রুটি করবো না, ইচ্ছা আছে পরোটাই করব। এরই মধ্যে মায়ের ফোন এসেছিলো, ফোন এসেছিলো বলেছে রাতে কিছু করবি না, তো মা পাঠিয়েছে এই দেখো ফ্রাইড রাইস কতটা। হ্যাঁ আমি ঢাললাম কড়াইতে আর বাটিতে, এই যে মা এগুলো করেছে, করে পাঠিয়েছে ফ্রাইড রাইস আর আলুর দম। কালারটা জাস্ট দেখো। তো সন্ধ্যাবেলা সৃষ্টির সাথে একটু টাইম স্পেন্ড করার পর ভাবলাম কি একটু আলু শিম এটা কেটে রাখি, রাতে পরোটা দিয়ে খাবো। আর শুধু আলু শিম দিয়ে না, আলু শিম ভাজা ভালো লাগে, তার সাথে ভাবলাম একটু ডিমের ভুজিয়া এরকম টাইপের একটা কিছু করে খাবো। আর সকালে তো লাউ পাতা বাটা দিয়েই মানে পুরো খেয়ে নিয়েছি, তার সাথে একটু ডিম সিদ্ধ করেছিলাম, আর একদম পাতলা করে মাছের ঝোল। মাছের ঝোলটা রে মানে রেগুলার আমাদের হয়, ওটা যদি কোনোদিন চিকেন করলাম তাহলেই মাছের ঝোলটা সেদিন করি না, স্কিপ করি। কিন্তু মাছের ঝোলটা বেশি করি কেন, সৃষ্টি মাছটা ভালোবাসে, আর মাছের ঝোল এমনি খাওয়া ভালো তো, আর খুব তাড়াতাড়ি করে হয়ে যায়। তো সেইভাবে আজকে করলাম। তার আগে কিন্তু লাউ পাতা বাটা দিয়ে আজকে দারুণ খেয়েছি।
আর রাত্রিবেলা দেখছি মায়ের এরকম পাঠানো জোগাড়, ও উনি মানে আগে থেকে জানায়নি। হ্যাঁ আমি একটা জিনিস করেছি পরোটা দিয়ে খাবো, তারপর হঠাৎ করে ফোন করে ডাকিয়ে ওটা পাঠালো, ফ্রাইড রাইস আর আলুর দম, একদম নিরামিষভাবে। আজকে মারা নিরামিষ খায়, তো সেই কারণে নিরামিষভাবেই করেছে, করে পাঠালো, বলে আমরাও খাবো আর একটু অল্প করে তুইও খা। তো বেশ অনেকটাই পাঠিয়েছে তিনজনের মতন, তো সেটাই খাবো। তো এখন আর কোনো কাজ নেই, এখন হচ্ছে দুজনে মিলে এই যে আমার পাশেই বসে আছে, এই যে খেলছিল, দেখা দেখা কি কি বানাচ্ছিলি সেটা দেখা, পুরো একটা লম্বা করেছে, এই যে এখনো দেখাতে পাচ্ছি না, এই যে। তো তো এবার টিভি টিভি দেখবো দুজনে মিলে, তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের মতন ভিডিওটা এতটাই, টাটা বাই বাই।
কেমন লাগছে?
আবার নেক্সট নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। এইটুকুনি বলতে পারি নেক্সট ভিডিওটা কিন্তু তোমাদের দারুণ লাগবে, একটা অন্যরকম ব্যাপার রয়েছে নেক্সট ভিডিওতে। হ্যাঁ আগে থেকে বলে দিলাম, কারণ আমি ওই জানি যে ওই ডেটে কী হবে, তো নিশ্চয়ই দেখো কিন্তু নেক্সট ভিডিওটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, ভিডিও দেখতে থাকো। আর সৃষ্টি উকি মারছে, টাটা বাই বাই বলবে বলে, bye bye.
Bye bye,
ও হ্যাঁ, যারা লাইক করনি লাইক করে দিও, যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আমাদের সাপোর্ট করো। আর কমেন্টসে অতি অবশ্যই জানিয়ে যেও কেমন লাগলো আজকের এই daily রুটিনের ছোট্ট ভিডিওটা। আর আর একটু ভালো লাগলে শেয়ার করে দিও, আর অতি অবশ্যই কমেন্টসে জানিয়ে যেও। চলো টাটা বাই বাই। মামাম মামাম পজ করো।
টাটা।